একটা পিঠা পার্টি আছে, সো ওইটাতে পটলা। এখানে হলো সবার কাপড় বের করেছি, এখন আস্তে আস্তে রেডি হব।
না আমি
ওকে, ইয়ে আমরা রেডি। দেখি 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 এলি ডেজার্ট বা আরো কিছু ভাজা পিঠা। চলতে বাইরে গেল। এই আচ্ছা, আমরা
দেখছো
কি করে?
টিপা। Okay, okay, okay.
আহারে, ব্যথা পেয়েছো সোনা, ব্যথা পেয়েছো? সিসিকে বলো, সিসি আমাকে ব্যথা দিও না, আমি ছোট। আসসালামু আলাইকুম। আসলে আজকে ভিডিও ওপেন করলাম একদম মানে কি বলবো র্যান্ডম। আমার বাসার এই যে পিছনে পেন্টিংয়ের কাজ চলেছে, একদম এগুলো ইয়ে হয়ে আছে, দাগ দাগ পড়ে গেছে গ্লাসগুলোতে। বাইরে হচ্ছে সকাল থেকে মেঘলা ছিল, এখন আবার এই যে রোদ উঠেছে। বাজে হলো কয়টা? বাজে হলো বারোটা উনিশ। আমাদের আজকে বিকালে একটা পিঠা পার্টি আছে, সো ওইটাতে পটলাকের মতো আর কি এক একজন এক একটা খাবার নিয়ে যাবে। আমার ভাগ্যে পড়েছে হলো এই যে বিফ কারি, মানে পিঠা প্লাস হচ্ছে কি বলে dinner, মানে স্ন্যাক evening.
Blue color, blue color, blue color, where are you?
আমি কি বলতেছি, পিঠা plus dinner. ইভিনিংয়ের পিঠা খাবে, তারপরে হচ্ছে ডিনারের আইটেমও আছে।
Here I am, here I am.
তো আমি এখানে যে বিফটা বসিয়ে দিয়েছি। অ্যামেলিয়ার বাবাকে আমি বলেছি যে নান দিয়ে খাবে, তো ওরকম মানে সলিড পিস এরকম টাইপের আনো, ভালো লাগবে খেতে। ও পুরা সিনার মাংস নিয়ে আসছে। সিনার মাংস তো এমনি তো হাড়টার বেশি থাকে, এখন জানি না এটা রান্না করার পরে কি অবস্থা হয়। তো খেতে ভালো লাগবে, কারণ সিনার মাংস তো হাড়ের পিস তো খেতে মজা, বাট রুটি দিয়ে খাওয়া হবে তো একটু মানে মাংস একটু মিটি মিটি থাকলে ভালো হতো। তো এই হচ্ছে পার্টির জন্য এখানে পাঁচ পাউন্ডের মতো বিফ আছে, তো পাঁচ পাউন্ড আমি রান্না করে নিয়ে যাব। আর আজকে দুপুরে খাওয়ার জন্য রান্না করবো হলো এখানে এই যে স্যামন ভিজিয়েছিলাম, এটা আমি জুকিনি আর আলু দিয়ে হচ্ছে রান্না করব, কারণ যেহেতু রাতে হেভি খাওয়া হবে, দুপুরবেলা লাঞ্চে চাচ্ছি একটু লাইট কিছু করতে আর কি। তো এটা আমাদের বাসার সবারই খুব পছন্দ, অ্যামেলিয়া, ওর বাবা, সবাই আমরা পছন্দ করে খাই। এই হচ্ছে অবস্থা। এখন যেটা করতে হবে, ওর বাবাকে বললাম যে বারান্দাটা ক্লিন করতে, because এই যে রং টং করেছে, জিনিসপত্র সব মাঝখানে এনেছিল, ময়লা টয়লা হয়েছে, তো কিছু জিনিস ফেলে দিতে হবে, আর যেগুলো রাখবে সেগুলো রাখবে, এই আর কি।
এই দেখো আমার স্কুটারটা মিস করে
তুমি হাতে কি নিয়ে ঘুরতেছো বাবা? আমরা যে কালকে গিয়েছিলাম শপিংয়ে, তখন হচ্ছে ওই লিপ গ্লসগুলো কিনে নিয়ে আসছে। এগুলো বিভিন্ন ফ্লেভারের। কি কি ফ্লেভার আম্মু? ম্যাঙ্গো, ব্লুবেরি, স্ট্রবেরি আর কি।
না দেখো আর মা
কাপড় চোপড় দিয়ে অ্যামেলিয়া সকাল থেকে এই যে এক একবার এক এক কস্টিউম চেঞ্জ করছে। এই বাসায় থাকলে এগুলাই করে ছুটির দিনে।
ওকে মা, এখন আমি কিছু আমি খেলবো।
এগুলো বেশি দিলে কি হয় আমি তোমাকে বলেছি কিন্তু মা অলরেডি, আর না। ওকে, এই যে এলনাজের জন্য আজকে একটা ড্রেস কিনে নিয়ে আসছিলাম, এটা আজকে পরে যাবে এলনাজ।
আর এমনিতে নেবো
হ্যাঁ, আর এলনাজের মাথার বোটা অ্যামেলিয়া নিয়ে গেছে।
না।
আর এলনাজ হচ্ছে এই যে অবাক নয়নে তাকিয়ে আছে, কি হচ্ছে এখনো তো বুঝতে পারছি না, আমার জিনিসগুলো কে নিয়ে গেল। ওয়াও, এগুলো হচ্ছে অ্যামেলিয়ার লিপ গ্লস। এটা ও উপস sorry,
That's okay. Let me get it.
Okay, এটার নাম কি জানো মা? এটা হচ্ছে bunch of bunch of grapes, it's grape flavour. Amelia তো ব্লুইর ফ্যান, সো সব কিছু ব্লুইর কিছু দেখলেই নিয়ে আসে।
আর এটা হচ্ছে আমি জানি
এটা অনেক স্ট্রবেরি, বাট এটার নাম আছে, লুক আমি তোমাকে দেখাই। নামটা হচ্ছে, no, it's like strawberry, it's just strawberry, nothing else.
Strawberry.
It's like fun mango, it's mango flavour, it's it's uh, it's dancy vanilla.
R mango. R এটা
<laughs>
আর আর এটা
This one you can read it, right? So you you can read it, just read it.
Silly silly blueberry
Mm-mm, see. Mm-hmm. Good job. Silly blueberry.
bunch of
আর এগুলো টেস্টও কেমন জানি একটু সুইট সুইট টেস্ট, তাই না অ্যামেলিয়া?
hmm smell it.
হুম, দেখি তোমার ঠোঁট দেখি, লিপে দিছো যে। ও গ্লসি।
আমি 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 দিলাম হচ্ছে আমি দিলাম silly blueberries.
হুম, Silly blueberry দিয়েছো, আমি দিয়েছি dancy vanilla. <laughs> Should I dance?
Yeah, but I can I can totally see your eye. I can see the I can see the red.
এখনো আছে?
হ্যাঁ,
ওকে, আমার অনেক কাজ আছে, আমার রান্না বান্না শেষ করে নিয়ে দাঁড়াও।
গেম তো কখন খেলবো আমরা?
কি গেম খেলবা?
এই যে লাইক তোমার ফাইন করতে হবে, তোমার জাস্ট তোমার আমাকে তুমি তুমি ফাইন্ড করতে হবে কোনটা কালার যে আমি সিং করতেছি।
Okay
Okay, sweet. <laughs> Why are these why are these keep rolling away? See here, right?
ওকে দাঁড়াও, আমি একটু পানিটা খেয়ে রান্নাটা কমপ্লিট করি তারপরে। ওকে,
Phew.
আজকে উইকেন্ড ছিল, বাট মনে হচ্ছিল সকাল থেকেই অনেক মানে কাজের একটা প্রেশার। কারণ হচ্ছে কাজ না থাকলেও কোনো একটা জিনিস যদি ইভেন্ট থাকে তো দেখা যায় যে মাথার মধ্যে কিন্তু এটাই ঘুরতে থাকে যে সব কিছু ঠিকঠাক মতো হবে কি না, রান্নাবান্না কমপ্লিট করবো কি না। আর এরকম রান্না করে নিয়ে যাওয়ার ক্ষেত্রে যেটা হয় আমার ক্ষেত্রে, যে রান্না মজা না হলে কেমন হবে কি হবে এরকম আর কি। তো বিফটা আজকে আমি রান্না করছি, ওর বাবা হচ্ছে বাসায় মানে শখ হলে নিজে নিজে করার চেষ্টা করে আর কি। তো যাই হোক, এপাশে হচ্ছে মাছটা রান্না করার জন্য আমি খুবই সামান্য পরিমাণের হচ্ছে মশলা ইউজ করব, কারণ আমরা মশলার খাবার পছন্দ করি, বাট ইদানিং হচ্ছে যেটা হয়েছে এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, অ্যামেলিয়ার বাবা তো দুপুরে স্কুল মানে অ্যামেলিয়া স্কুলে খায়, ও খায় অফিসে। তো ওদের লাঞ্চটা একটু লাইট হওয়ার কারণে দেখা যায় যে এখন হেভি মশলা জাতীয় খাবার ওরা খুব একটা মানে খেতে পারে না, বিশেষ করে ঝালটা খেতে পারে না আর কি।
এখন যদি আমি আমাদের রান্না করলে আমরা
তো আমি হচ্ছে এরকম চেষ্টা করি একটা মিল এরকম লাইট রাখার জন্য। দেখা যায় তরকারি একটা একটু লাইট করলে বা ভুনা করলে তখন দেখা যায় পেঁয়াজ টমেটো দিয়ে সেটা ডিফারেন্ট, বাট ঝালটা এখন আমরা একটু কমই খাই, বলতে গেলে একদম মিনিমাম চলে এসেছে। আগে তো খুব বেশি ঝাল খেতাম। তো যাই হোক, এই পাশে হচ্ছে মশলাটা কষিয়েছি, ধনে জিরে হলুদ মরিচের গুঁড়ো যেরকম দিই ওরকম দিয়ে অল্প করে দিয়েছে আর কি পরিমাপ। আর এই পাশে এই যে মশলাটা দিয়ে হচ্ছে বিফটা কষিয়েছি, আমি আজকে হাতে মেখে বসিয়ে দিয়েছিলাম, একটু বেশি বিফ হলে হাতে মাখা হলে আর কি ভালো। তো যেটা বলেছিলাম হাড়ের পিস সব, তো দেখলেই বুঝতে পারছেন সব গেল কেমন হাড় হাড় বের হয়ে আছে আর কি। তো একটু মনে আমি চেয়েছিলাম ছোট ছোট পিস করে মাংসগুলো যাতে মানে বাইট সাইজ আর কি, রুটি দিয়ে খেতে গেলে মাংস ছিঁড়তে হবে না, জাস্ট একটা একটা করে নিয়ে খেতে পারবে এরকম। তো যাই হোক, যেমন হয়েছে আলহামদুলিল্লাহ, খারাপ না, এটাও ভালোই হয়েছে। যেহেতু ভিডিওটা বেশ অনেক দিন আগেরই, তো এই জন্য আর কি বলতে পারছি, সবাই মোটামুটি পছন্দ করেই খেয়েছিল। তো এই পাশে যে জুকিনিটাও হয়ে যাচ্ছে। জুকিনি তরকারি রান্না করলে আমি চামড়াটা বা খোসাটা ছাড়িয়ে রান্না করি, আর এমনি চিংড়ি মাছ দিয়ে ভাজি যখন করি তখন দেখা যায় যে খোসাটা ফেলি না, ছোট মানে ছোটো সাইজের জুকিনিগুলো হলে, কচি হলে এমনি খোসাসহই খাওয়া যায়। তো এই পাশে মশলার সাথে জুকিনি আর আলুটাও মাখিয়ে নিচ্ছি। আর আজকের পার্টিটা অ্যাকচুয়ালি মানে শীত আসার আগেই বলতে গেলে আর্লি উইন্টার পার্টি হয়েছে। বেশি ঠান্ডা পড়ে গেলে তখন একরকম মজা, আবার এই যে একটু হালকা হালকা ঠান্ডাতে দেখা যায় যে একটু কাপড় চোপড় সুন্দর করে পরে যাওয়া যায়। আদারওয়াইজ তো বেশি ঠান্ডা হলে মনে হয় যে একটু জ্যাকেট ট্যাকেট বেশি, মানে অনেক বেশি ঠান্ডাতে রেডি হওয়ার প্রবণতাটা একটু মনে হয় যে মানে সাজগোজ করতে একটু কমই ভালো লাগে। যদিও মানে এখানে তো খুব একটা বুঝি না, ঘরের মধ্যে হিটার অন থাকলে তো নর্মালি থাকে, বাট তারপরেও মানে এই যে স্প্রিংয়ের যে ওয়েদার আর হচ্ছে অটামের যে ওয়েদার, এটার মানে ফ্লেভারই ডিফারেন্ট। উইন্টারে আসলে ওইটা পাওয়া যায় না। আর তখন যখন আমি ভিডিওটা করছি তখনও সন্ধ্যা এত তাড়াতাড়ি হয়নি, এখন তো একদম তাড়াতাড়ি হয়ে যায়, মানে দিনটা শুরু হয় আর মনে হয় যে শেষ, এরকম একটা অবস্থা। তো এই যে এই পাশে মশলাটা কষিয়েছিলাম, তারপরে সবজি দিয়ে এবার মাছ দিয়ে উপর থেকে একটু কাঁচামরিচ দিয়ে পছন্দ মতো ঝোলটা আনলেই শেষ। কি করো মা?
আমি মা দেখো, এটা আমি আমি কিছু না,
হুম, এটা অ্যামেলিয়া।
এটা আমি দেখো।
ওকে, আমার রান্না বান্না ডান।
এবার মা দেখো, এমিলিয়ার
এখানে আছে, তুমি স্টিকারগুলো লাগিয়েছো এটার মধ্যে বাবা।
করতে পারবো আমি।
ওকে, এই হচ্ছে জুকিনি তরকারি। এটা আমি খুবই কম মশলা দিয়ে মানে ঝোল ঝোল করেছি, এটা পেটের জন্য খুবই আরামদায়ক হবে খেতে আর কি।
মা তুমি আমাকে রান্না করো, তুমি আমাকে রান্না করবা।
তোমাকে রান্না করে ফেলবো?
হুম, এই যে পিটেন।
ওকে, এই রান্না করে খেয়ে ফেলি দেখি। আম নাম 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 নাম।
And let's do রান্না করে ফেলি।
আর এটা হচ্ছে এই যে বিফ রান্না করা শেষ, খুবই মজা হয়েছে beef.
I'm I'm gonna be with the big pot.
না, এটা ডিনারের জন্য বাবা, it's for dinner. লাঞ্চে তুমি রেড ফিশ খাবা। এখানে হলো সবার কাপড় বের করেছি, এখন আস্তে আস্তে রেডি হব।
But মা, আমি কিছু করি,
অ্যামেলিয়ার ড্রেসটা হচ্ছে ওর দাদু পাঠিয়েছিল, একদম পারফেক্ট হয়েছে পিঠা পার্টির জন্য।
আমি আমি এটা করি, আমি আমি কিছু করি এটা।
এটা আড়ং থেকে কিনেছিল, খুবই সুন্দর। আর মানে ট্রেডিশনাল যে লেহেঙ্গা টাইপের না, জিনিসটা হচ্ছে এরকম একটা টপ, উপর নিচে হচ্ছে ইয়ে, খুব সুন্দর।
এই এই এই
আমার কাছে এটা খুবই ভালো লাগছে। আর একটা হোয়াইটের মধ্যে পাঠাইছে, ওইটাও অনেক সুন্দর। ওইটা নেক্সট কোনো প্রোগ্রাম হলে ইনশাল্লাহ পরবে।
না দেখো,
এগুলো আসলে এরকম মানে বাঙালি প্রোগ্রাম ছাড়া ওরকম পরা হয় না, আর ইনডোর প্রোগ্রাম হলে পরা যায় এরকম আর কি। আর আমার হচ্ছে এই যে একটা আনারকলি, এইটা অনেক আগে আনিয়েছিলাম দেশ থেকে, পরার হয়নি, তো এখন হচ্ছে পরবো। এলনাজের হচ্ছে এই ড্রেস, এলনাজ আর ওর বাবার টি শার্টের কালার কাইন্ড অফ ম্যাচ।
আর দেখো আমি কি বলছি। আমি আমি বাবাটা ছোট্ট।
এলনাজকে হয়তোবা আমি যে এটা দিয়ে পরাবো না, এটা ওর হচ্ছে নিচে ওয়ানজি দিয়ে পরবে, কারণ ঠান্ডা থাকবে ফুল স্লিভ ওয়ানজি দিয়ে। অ্যামেলিয়াকে ছোটোবেলায় আমি এরকম করতাম, ফ্রকগুলো পরাতাম ওয়ানজি দিয়ে আর কি। সো এই আর কি, এখন রেডি হয়ে যাব। আমি লিপ গ্লস দিবে?
হ্যাঁ,
Which colour?
I I like I like three colors. I like pink, purple.
Okay, যে কোনো একটা পিক করো।
My favorite color red.
Hmm, pink.
Mm, my no.
<laughs> তোমার ড্রেসের সাথে আজকে ইয়েলোটা, হ্যাঁ এটা ম্যাচ করবে, so you can
Also this,
choose this one. Yeah, pink and red, uh, yellow.
and I can't find the green because the green is lost.
Okay
So I'm just gonna use the yellow because the yellow is the big part, right?
okay
Or I'm gonna use this pink. I can't even pick. Okay, I'm just gonna use pink.
okay. আয়না লাগবে না, এখানে দাঁড়া দিতে পারবো।
I I I know.
Okay now, Piece pick করো একটা, একটা লিপস্টিক চুজ করা নিয়ে।
Huh? Eeny, meeny, miny, mo. Catch a bunny rice. Eeny, meeny, miny, mo.
ওকে
<laughs>
ওকে দাও,
ওই সংটা ওই সংটা ইউজ করতে তাহলে ইজি তোমার।
ইনি মিনি মাইনি মো।
হুম।
ওকে, চুজ করার জন্য। ওকে
Should I?
ওকে, বিসমিল্লাহ।
Smells good to eat.
না, এটা ইট করা যাবে না ঠোঁটে।
It smells good to eat.
You put it on because I,
না আমি এখন দিব না, পরে দিব, আমি রেডি হইনি। তোমার ডান? ওকে, সুন্দর লাগতেছে বাবা, প্রিটি।
I haven't do this side.
ও এখন ওই সাইড হয় নাই, এমনি তো সুন্দর লাগতেছে। ইয়ে আমরা রেডি। দেখি দেখি দেখি, এলি এলি দেখো, এলি দেখো, চলো। আমি আর এলনাস পুরো ম্যাচিং হয়ে গেছি আজকে। অ্যামেলিয়া হচ্ছে টোটালি পার্টির মতো গেট আপ হয়েছে, আমারটার এলিতে একটু মাইল্ড। চলো মামা। এই যে বিফ এই ট্রের মধ্যে নিয়ে নিছি, আর ডেকোরেশনের জিনিস আগে হচ্ছে ওর বাবাকে দিয়ে পাঠাই দিছি, এবার আমি গিয়ে ডেকোরেশন করি নাই। গত বছর হচ্ছে পিঠা পার্টিতে আমি ডেকোরেশনের দায়িত্বে ছিলাম, এবার ডেকোরেশনের দায়িত্বে বলতে আমি ডেকোরেশন করছি না, ওর বাবা গিয়ে ব্যাকড্রপটা লাগিয়ে দিয়ে আসছে। আমি হচ্ছে একটু লেট করে যাচ্ছি, চারটার সময় যাওয়ার কথা ছিল, আমরা যাচ্ছি হচ্ছে অলমোস্ট ছয়টার দিকে। সো ডিনার পর্যন্ত তো আমরা বেসিকলি ডিনারের টাইমটাতেই আর কি যাচ্ছি। গিয়ে এলনাজের ঘুমেরও সময় হয়ে যাবে সাতটার দিকে, সো এসে আবার ওকে ঘুম পাড়ায় দেবো। এই তো বেরোচ্ছি। খুলো না বাবা, ঠান্ডা বাইরে, সুন্দর করে পরো। হ্যাঁ পরে এবার গাড়িতে উঠো। এটারে ওখানে গেলে পাওয়াই যাবে না, এমন দুষ্টামি করবো। আমি ভাবছিলাম ওর একটু স্কার্ট টাইপের কিছু পরাবো, পরে ভাবলাম যে না দৌড়াদৌড়ি করবে। চলে এসেছি পিঠা উৎসবে। ব্যাকড্রপ তো আগে যেটা ছিল সেটাই, ডেকোরেশন এখানে একজন করেছে, অ্যামেলিয়ার বাবা শুধু ব্যাকড্রপটা লাগিয়ে দিয়ে চলে এসেছিল। পিঠা তো এই তো সব রকমের, সবগুলোর নাম এবার লেখা নেই, গতবার তো লেখা ছিল। এবার ওরকম আহামরি অনেক আইটেম হয়নি, মোটামুটি বেসিকগুলো হয়েছে। আমি যখন গিয়েছি গিয়ে দেখলাম অলমোস্ট টেবিল পুরোটাই রেডি, কোনো কিছুই বাকি ছিল না। জাস্ট আমি বিফটা নিয়ে গিয়েছি কারণ ডিনার পরে হবে, সো লেট করে গেলে প্রবলেম হবে না, এভাবে করেই গিয়েছি। আমি তো বললাম যে সব তো রেডি, আমি গিয়ে একটু ছবি টবি তুলি, একটু ভিডিও করে দাও। <laughs> তো ওদেরকে দিয়ে একটু ভিডিও করিয়েছি। মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে সব কিছু, ডেকোরেশন অ্যান্ড ফুড। অল্প অল্প করে মোটামুটি সব পিঠাই ট্রাই করেছি, বাট বেসিকলি আমি হচ্ছে ডিনারের উদ্দেশ্যে গিয়েছিলাম, তো এই তো ডিনার করছি। আর ব্লগটাও আজকে এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।